আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের জন্য আবারও আজকে একটা নতুন ভিডিও করার উদ্দেশ্যে আমরা এসেছি আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ফিড মিল সেখানে। আর এখানে আমরা যখন কথা বলছিলাম তখনই আপনাদেরকে আমরা একটু দেখার চেষ্টা করছি যে এই যে দেখেন মাল নিয়ে যাচ্ছেন আমাদের শ্রমিক ভাইরা একটা গাড়িতে, আর এই গাড়িটা যাচ্ছে আজকে হবিগঞ্জে। আর হবিগঞ্জের আজকের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স মাসুম ট্রেডার্স, মামুনুর রশিদ, মৌচাক মার্কেট, বাহুবল, হবিগঞ্জ। সেই সঙ্গে একটু ঠিকানাটা তো বললাম, এখন একটু মোবাইল নাম্বারটাও শুরুতে বলে দেই আপনাদেরকে। মোবাইল নাম্বার 01711032416, এটা হলো আমাদের মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার। তো আমরা যখন কথা বলছি তখন আরও একটা বিষয় আপনাদেরকে একটু জানানো দরকার আছে, সেটা হলো যে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সচার গোখাদ্য, এই মিক্সচার গোখাদ্যটা আজকে 380 বস্তা মাল নিয়ে যাচ্ছে হবিগঞ্জে। আর হবিগঞ্জের যে সমস্ত খামারি ভাইরা আছেন সেই সমস্ত খামারি ভাইরা আপনারা অনেকেই ফোন করেন আমাদেরকে এবং অনেকেই জানতে চান যে আপনাদের খাদ্যের দাম কেমন, আপনাদের খাদ্যটা কোথায় পাওয়া যাবে, কিভাবে আমরা পাবো, সেজন্যই আপনাদেরকে আসলে বিস্তারিত বিষয় জানানো। আপনারা জানেন যে হবিগঞ্জ কিন্তু বেশ একটা প্রত্যন্ত অঞ্চল এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে গবাদি পশু আছে। আর এই গবাদি পশুগুলোর জন্য কিন্তু এই সুষম খাদ্যটা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত জরুরি, কারণ খাদ্যপণ্যের দাম এবং গুণগত মান সব বিবেচনা করেই এই আব্দুল কাদের ভাই তিনি পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম থেকে এই খাদ্যটা উৎপাদন করেছেন দীর্ঘদিন যাবৎ। আর এই খাদ্যটাই আপনারা অনেক দিন যাবতই বিভিন্ন জায়গায় হবিগঞ্জ, সিলেট এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই খাদ্যটা আপনারা আপনাদের পশুকে খাইয়ে আসছেন। তো সেখান থেকে নিশ্চয়ই ভালো ফলাফল আপনারা পেয়েছেন বলেই কিন্তু বারবার আপনারা আমাদের কাছে ফিরে আসছেন এবং আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন এবং আপনাদের পশুগুলোও কিন্তু মোটা তাজা হচ্ছে বা দুধ উৎপাদনেও কিন্তু এগুলো যথেষ্ট সহায়ক। তো সেই লক্ষ্যেই কিন্তু আমাদের আজকের এই প্রয়াসটা। তা আমরা সেই সঙ্গে আপনাদেরকে জানাই যে এই যে খাদ্যটা প্রস্তুত করেন কাদের ভাই প্রায় 28 থেকে 30 প্রকারের খাদ্য অংশ দিয়ে, আর সেই খাদ্য অংশগুলো কি কি থাকে সেগুলো আমরা আপনাদেরকে এবং আজকে আবারও জানাতে চাচ্ছি যে আপনারা জানেন যে এখানে কিন্তু বিপুল পরিমাণে খাদ্য কিন্তু প্রতিদিন উৎপাদন হয় এবং এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। তো এই যে খাদ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এখন যে ভাঙানো হচ্ছে যে খাদ্যটা, এখানে কিন্তু আপনার রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে।
ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
এবং আজকে আবারও জানাতে চাচ্ছি যে আপনারা জানেন যে এখানে কিন্তু বিপুল পরিমাণে খাদ্য কিন্তু প্রতিদিন উৎপাদন হয় এবং এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এবং এই মিক্সার করার যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পুরাটা একটা বিশাল একটা রুম, এখানে কিন্তু এই খাদ্যটা ছড়িয়ে রাখা হয়েছে স্তর বাই স্তর। এইখানেই কিন্তু আছে এই 28 থেকে 30 পদের যে খাদ্যগুলো, সবগুলো স্তরে স্তরে এখানে রাখা আছে। এইগুলো এখন একদম মিশিয়ে তারপরে 37 কেজি বস্তা হবে, সেই বস্তাটাই এই গাড়িতে যাচ্ছে। আর আপনারা যারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সারা দেশে ডেলিভারি দিচ্ছে তারা। 150 টাকা হলো কুরিয়ার চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সিলেটের যা এই হবিগঞ্জে যারা আছেন, হবিগঞ্জ তো অবশ্যই, হবিগঞ্জ ছাড়াও যারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনার মাল নিতে চান এবং ডিলারশিপ নিতে চান, তারা চাইলে আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে কর্তৃপক্ষ আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আপনাদের জন্য আমাদের এটুকুই ছিল। আগামী দিন আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।